তাদেরকে আমার সুরক্ষা দিতে হবে আর হচ্ছে হলো যেই আমার মনে হয় এটা আমি নিজে এটা প্রস্তাব করছি এটা আপনারাও ভাবতে পারেন যারা টিভি দিবেন যারা নিউজ পেপার দিবেন যারা বড় অনলাইন দিবেন তাদের একটা বড় অঙ্কের টাকা যখন ওনারা ইয়ে নেবেন কি জন্য লাইসেন্স দিবেন তাদের দশ থেকে বিশ কোটি টাকা অনলাইনের জন্য দশ কোটি টাকা নিউজ পেপারের জন্য পনেরো কোটি টাকা টিভির জন্য বিশ কোটি টাকা এটা এই যে সাংবাদিক কল্যাণ ফান্ড বা এই সমস্ত জায়গায় জমা রাখতে হবে যাতে তারা যখন হয়ে যাবে যে জার্নালিস্ট তাদের বেতন পাবে না ছয় মাস ওই টাকা সংবাদ সাংবাদ সাংবাদিক কল্যাণ ফান্ড ওই টাকার থেকে ওদের বেতন দিবে ওই টাকা থেকে ওদের পেনশন দিবে বাংলাদেশে আমরা নিউজ পেপারের লাইসেন্স টিভির লাইসেন্স অনলাইনে অনলাইনের লাইসেন্স আমরা সস্তা করে ফেলেছি এগুলো দরকার নাই নিউজ যারা করবেন তার টাকা থাকতে হবে টিভি যারা করবেন টাকা থাকতে হবে অনলাইন করতে হবে টাকা থাকে কারণ আপনার তো টাকা আপনার জার্নালিস্টকে আপনার বেতন দিতে হবে আপনি যদি বেতন না দিতে পারেন এর আসলে আপনি বেতন না ইয়ে নাই আপনি তিনটা পত্রিকার মালিক এটা তো হতে পারে না এবং যাকে আপনি এমপ্লয় করবেন তাকে বেসিক মিনিমাম হয়েছে যেটা পঁয়ত্রিশ হাজার টাকা যেটা মাইন বলো আমি এটার সাথে হান্ড্রেড পার্সেন্ট এক আপনার যদি লাইনে দাঁড়ান এই এটা নিয়ে যদি প্রোটেস্ট করেন আমাকে ডাইকে নামিয়ে আসুন আর একটা হচ্ছে যে ইউনিয়নের কোনো লিডার এই পত্রিকার এডিটর হলে উনি স্বেচ্ছায় এটা ছেড়ে দেবেন ইউনিয়নের লিডার থাকবেন না এটা খুব এটা এত বড় ভয়ঙ্কর রকমের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে যে এর ফলে আপনি একদিকে মালিক হচ্ছেন আবার আর আবার ইউনিয়ন হচ্ছেন ফলে আপনার দ্বারা আমার আসলে কোনো লাভ হয় না আপনি এডিটর হয়েছেন আপনার মেধার কারণে আলহামদুলিল্লাহ আপনি এডিটরশিপ নেন আবার যখন আপনি এডিটরশিপ ছেড়ে দিবেন তখন আবার ইউনিয়নে আসেন কিন্তু আপনি যদি ইউনিয়নের লিডার হন আবার অ্যাট দ্য সেম টাইম আপনি ইয়ে হন কি

কি জন্য রাইটের ব্যাপারে কোনোদিন সোচ্চার ছিলেন না কোনো ধরনের সরকার ছিলেন না আমি নাম বলতে পারি আমি নাম বললাম না আমি তো মালিক আমি আবার ইউনিয়নের লিডার এটা কেমন এটা অদ্ভুত না এই জিনিসটা গার্মেন্ট আপনি চিন্তা করেন গার্মেন্টস গার্মেন্টস ফ্যাক্টরির মালিক যদি সে আবার মানে চিফ আবার ওই দিক দিয়ে আবার সে ইউনিয়নেরই চিফ এটা হয় না কি এই জিনিসটা আমাদের আমাদের চোখের সামনে বছরের পর বছর দশকের পর দশক এটা হয়েছে এটা খুবই অন্যায় একটা জিনিস এই জিনিসটা থাকা উচিত না আপনি যদি ইউনিয়নের লিডার হন আপনি প্লিজ ওগুলো ছাড়তে হবে আবার যদি আপনি এডিটর হন আপনি ইউনিয়ন ছাড়তে হবে ইউনিয়ন যারা খেটে খাওয়া জার্নালিস্ট তারা এটা নেতৃত্ব দিবে তারা আমাদের পেইনটা বুঝে আপনার পেনটা বুঝে যে মালিক হয়ে যায় সে কখনো আপনার পেন বুঝে না এবং এটা একদম অন্যায় এই জিনিসটা বন্ধ হওয়া উচিত